হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন আর ভালো থাকেন, সেটাই চাই। সকালে উঠে দেখি অল্প করে বৃষ্টি হচ্ছে। তারপরে কি করব, বাচ্চারা তো স্কুলে যাবে, ওদের জন্য নাস্তা তৈরি করতে হবে। তাই আলু সেদ্ধ দিয়ে আর রুটির মতো ছোট ছোট করে রুটির মতো বেলে তারপরে ওদের একটু রোল করে দিয়েছি। আর আমার বাচ্চা দুটো একটু তেলে ভাজা খাবার খুব পছন্দ করে, তাই ওদের পছন্দ মতো খাবার দেওয়ার চেষ্টা করি। কারণ দেখা যায় ঘুমের তো উঠে ব্রাশ করার পরে যদি ওদের মনের মতো নাস্তা না থাকে তাইলে দুইজনের একজনও খেতে চায় না। আর যদি একটু পছন্দ হয় নাস্তা তাইলে কিনা একটু সকালে খেয়ে যায়, নয়তো বেশিরভাগ সময় না খেয়েই চলে যেতে চায়। কিন্তু তারপরে চেষ্টা করি যে সকালে একটু কিছু খাওয়ার, কারণ কিছু যদি না খেয়ে যায় তাইলে দেখা যায় যে ছোট মানুষ দশটা এগারোটার দিকে ক্ষুধা লাগলে তখন পেটে ব্যথা করবে বা কিছু। তো আশা করি আপনারা বাচ্চাদের এরকম তাড়াতাড়ি নাস্তার জন্য এই রেসিপিটা ট্রাই করুন। আমরা যারা হাউস ওয়াইফ, আমাদের কিন্তু চাকরি থেকে কোনো অংশে কম আমরা কাজ করি না। যে সকালবেলাতে বাচ্চাদের জন্য এই যে নাস্তা করা, তারপরে এদের নিয়ে এখন স্কুলে যাব, এর জন্য খুব তাড়াহুড়া করতেছি। তো অলরেডি আমার বাচ্চারা দুইজনেই উঠে গিয়েছে, তো ওদের আর আজকে কষ্ট করে ওঠানোর দরকার হয় নাই। তো দুইজনে দেখলাম যে উঠে আমার কাছেই চলে আসছে। তো আমি যখন রুটি বেলতেছি তখনই ওদের কথা টের পেয়েছি যে ওরা দুইজনেই উঠে গেছে। আর ওরা ওঠার পরে কিছুক্ষণ দুই ভাই বোনে গল্প করে, তারপরে অনেকটা সময় পর উঠে। আর আজকে ওর বাবা ছিল না বাসায়, সে তাদের একটা মিটিংয়ে বরিশাল গিয়েছে, তাই আর আজকে বাবার সাথে তাদের দেখাও হয়নি। অনেক ভোরে চলে গেছে, আর নয়তো বাবার সাথে কথা বলে কিছুক্ষণ গল্প করে তারপরে এরা দুই ভাই বোনে উঠত। তো এই যে আমার ছেলে মেয়ে উঠেই দেখেন কি শুরু করছে। তো দুই ভাই বোনের কিছুক্ষণ ছুটি হলো, তারপরে যে ব্রাশ করে স্কুলের জন্য রেডি হয়ে একদম খাবার টেবিলে চলে আসছে। আর ওদিকে আমি দেখতেছি যে অনেকটা দেরি হয়ে গেছে, তারপর কি বলবো, তাড়াতাড়ি বাচ্চাদের বলতেছি যে বাবা তাড়াতাড়ি করো, স্কুলে যেতে হবে, যেহেতু টাইম নয়টার সময় স্কুল শুরু হয়। তো তাড়াহুড়া করে আমি বাচ্চাদের নিয়ে চলে গেলাম। আসলে এই বাচ্চাদের নিয়ে আসা দিয়ে আসা প্রায় আমার ছয়বার ওদের স্কুলে যেতে হয় আসতে হয়, আবার কিছুটা কোচিং কোচিং করানো হয় দেখে আবার মেয়ের টিফিন খাবার দেওয়ার পরে আবার স্কুলে গিয়ে ছেলেকে কোচিংয়ের জন্য রেখে আসতে হয়। তারপরে একসাথে আর আড়াইটায় চলে আসে বাসায় ওরা। তো স্কুলে যাওয়ার পরেই দেখেন আমার ছেলে অনেক দিন পরে স্কুলে গেছে, কারণ কি ও অনেক দিন অসুস্থ ছিল তাই। আর বাসায় আমার এই যে আরও দুইটা বাচ্চা আছে, এদের ক্যাট ফুড দিলাম, এরা সেটা খেয়ে নিল। আর যে পর্যন্ত আমি না দেবো এই পর্যন্ত এরকম আমার পিছু পিছু ঘুরতে থাকে দুইজনেই। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।